আসসালামু আলাইকুম। Seed কবে টোকেন দিবে এবং কত তারিখে লিস্টিং করবে? আমরা সবাই জানি Seed জানুয়ারি মাসে লিস্টিং হওয়ার কথা, কিন্তু অলরেডি জানুয়ারি মাস শেষের দিকে আর মাত্র অল্প কয়েকদিন আছে, তাহলে কেন আমাদেরকে টোকেন দিচ্ছে না? সো এটাই আপনাদেরকে বলে দিব আজকের ভিডিওতে যে সিডস কত তারিখে তাদের টোকেন দিতে পারে এবং কত তারিখে তারা লিস্টিং করতে পারে। এছাড়াও সিডস থেকে অনেক গুরুত্বপূর্ণ একটা আপডেট আসছে, সেই আপডেট নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এছাড়াও সিডস থেকে কারা বেশি পরিমাণ টোকেন পাবেন এই বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে খুব ইজিলি আপনি বুঝতে পারবেন। সো অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন। সো আমরা আছি সিড বটের ভিতরে এবং সিডের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আমরা যদি এয়ারড্রপ অপশনে চলে আসি এবং এইখানে আসার পরে আপনি পয়েন্টসে থাকেন বা আপনি এয়ারড্রপে থাকেন, আপনি কিন্তু কোনো জায়গায় জানুয়ারি 2025 লেখা দেখবেন না। অর্থাৎ এই দুই জায়গায় কিন্তু জানুয়ারি 2025 লেখা ছিল এবং এটা কিন্তু এখান থেকে উঠায় ফেলছে। এবং এটা দেখার পরে কিন্তু আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করছেন যে তাহলে কি সিডস জানুয়ারি মাসে লিস্টিং হচ্ছে না? সো সেটাই কিন্তু আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব। পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, এক সেকেন্ড স্কিপ করবেন না। সো সবচেয়ে বড় বিষয় যেটা, Seed কবে নাগাদ আমাদেরকে টোকেন ডিস্ট্রিবিউশন করবে। তার আগে যদি আমরা সিডের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে যাই এবং এইখানে দেখবেন যে আপনি সিডস জানুয়ারি মাসের 22 তারিখে একটা আপডেট দিয়েছে এবং আপনি দেখেন 21 তারিখে একটা আপডেট দিয়েছে এবং 16 তারিখে তারা একটা আপডেট দিয়েছে যখন তাদের মাইনিং ফেজটা বন্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ তারা মাইনিং ফেজ বন্ধ হওয়ার পরে কিন্তু মাত্র দুইটা আপডেট দিছে। এবং আমরা সবাই জানি জানুয়ারি মাসে কিন্তু আর 4-5 দিন সময় আছে, এখনো কিন্তু তারা লিস্টিং এর কোনো ডেট দেয় নাই এবং আমাদেরকে টোকেন অ্যালোকেশনও দেয় নাই। সো এখন আমাদের যে বিষয়টা বা আমাদের সবচেয়ে বড় কোশ্চেন যে আমরা কি সিডসের যে পেমেন্টটা সেটা কি জানুয়ারি মাসে পাবো নাকি আমরা ফেব্রুয়ারি মাসে পাবো। সো আজকের ভিডিওটা কন্টিনিউ করলে কিন্তু আপনি এই বিষয়টা খুব ইজিলি বুঝতে পারবেন। সো দেখেন সবচেয়ে বড় যে আপডেটটা আসছে সেটা হচ্ছে জানুয়ারি মাসের 21 তারিখে, হয়তো অনেকে দেখেছেন বা অনেকে দেখেন নাই। সো এইখানে একটা বিষয় লক্ষ্য করা আছে যে সিডস আমাদেরকে কিভাবে পেমেন্ট দিবে সেটা কিন্তু সিডস বলে দিয়েছে। অর্থাৎ এইখান থেকে কারা বেশি টোকেন পাবে, অর্থাৎ তারা কিন্তু এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে যারা সিডসে খুব পরিমাণে এনএফটি কালেক্ট করেছে এবং আপনি ওই যে বার্ড বলেন এইগুলা যারা বেশি কালেক্ট করেছে তারা কিন্তু এখান থেকে খুব ভালো একটা অ্যালোকেশন পেতে যাচ্ছে। সো আপনি যদি এই কাজগুলো করে থাকেন তাহলে কিন্তু আপনি সিডস থেকে একটা ভালো ইনকামের বা ভালো একটা টাকা পাওয়ার পসিবিলিটি আছে এবং আপনার জন্য কিন্তু সিডস অনেক ভালো কিছু নিয়ে আসতেছে। সো এই আপডেটটা কিন্তু মূলত এইটা নিয়ে কথা বলেছে যে সিডস কিভাবে আমাদেরকে টোকেন ডিস্ট্রিবিউশন বা টোকেন অ্যালোকেশন দেবে। সো আপনি কিন্তু মোটামুটি ক্লিয়ার যারা সিডসে মোটামুটি ভালো পরিমাণে মাইনিং করেছেন বা ফার্মিং করেছেন এবং খুব ভালো পরিমাণে বার্ড বলেন বা বিভিন্ন যে এনএফটি গুলো কালেক্ট করেছেন তারা কিন্তু এখান থেকে খুব ভালো একটা রিওয়ার্ড পেতে যাচ্ছেন। এবং সেকেন্ড যে আপডেটটা সেটা কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আপডেট এবং সেটা হচ্ছে কি Seed মুনস। অর্থাৎ Seed কিন্তু নতুন একটা ভার্চুয়াল কোম্পানি বিল্ড করেছে যেটা হচ্ছে সিডের ইকোসিস্টেম এবং এটা মূলত সিডই বানিয়েছে যাতে করে তারা ওয়েব 3.0 তে একটা ভালো পরিমাণে পারফর্ম করতে পারে। অর্থাৎ সিডও তাদের সিজন 2 নিয়ে আসতে যাচ্ছে এবং সিজন 2 থেকে আমরা মোটামুটি ওয়েব 3.0 একটা বিষয় পাবো। সো ম্যাক্সিমাম এয়ারড্রপগুলো কিন্তু এই কাজগুলোই করতেছে এবং Seed থেকেও কিন্তু আমরা মোটামুটি সিজন 2 পাচ্ছি। সো সিজন 1 থেকে কারা বেশি টোকেন পাবেন অবশ্যই বলে দিলাম, যারা এখান থেকে প্রচুর পরিমাণে এনএফটি কালেক্ট করবেন এবং প্রচুর পরিমাণে ভালো টাইম দিয়েছেন। এবং আরেকটা হচ্ছে এখানে যে সিডের মুনসের যে আপডেটটা। সো এই হচ্ছে বিষয়। তাহলে সিডস কবে লিস্টিং হবে?
এখানে কিন্তু Seed লিস্টিং এর কোনো আপডেট দেয় নাই। সো Seed মোটামুটি জানুয়ারি মাসে লিস্টিং হতে যাচ্ছে, আপনি কনফার্ম থাকেন, কারণ Seed কিন্তু কয়েকবার তাদের যে লিস্টিং ডেটা চেঞ্জ করেছে, এখন কিন্তু তারা চেঞ্জ করবেন না। সো হাতে যেহেতু কম সময় আছে, তারা কিন্তু খুব দ্রুতই অ্যালোকেশন দিবে এবং খুব দ্রুত অ্যালোকেশন দিয়েই কিন্তু তারা মূলত লিস্টিং করে ফেলবে। সো আলটিমেটলি কি হতে পারে আপনি একটু বোঝার চেষ্টা করুন, যেহেতু আমাদের হাতে আর মাত্র 4 থেকে 5 দিন সময় আছে এবং আপনি ধরে রাখেন যে জানুয়ারি মাসের 31 তারিখের মধ্যে আপনি এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছেন, যদি না কোনো বড় লেভেলের সমস্যা হয়। সো আশা করি বড় লেভেলের সমস্যা হওয়ার পসিবিলিটি অনেক কম, কিন্তু কি হবে আপনার কিন্তু এখান থেকে বোঝা উচিত। সো এখানে কি হবে, আমাদের যেই 31 তারিখের মধ্যেই দেখবেন যে সিডস আমাদেরকে টোকেন অ্যালোকেশন দিয়ে দেবে এবং টোকেন অ্যালোকেশন দেওয়ার সাথে সাথেই দেখবেন যে Seed মার্কেটে লিস্টিং হয়ে যাবে। অর্থাৎ তারা কিন্তু লেট করবে না। অন্য অন্য এয়ারড্রপগুলো কি করে, ওরা কিন্তু অ্যালোকেশন করে এবং অ্যালোকেশন করে কিন্তু মোটামুটি আমাদেরকে কিছুদিন বসায় রাখে, তারপরে তারা লিস্টিং করে। কিন্তু Seed দেখবেন এরকম হবে, Seed মোটামুটি অ্যালোকেশন দিয়ে মার্কেটে লিস্টিং হয়ে যাবে, কোনো পরিমাণের সময় দিবে না এবং আমাদের জন্য কিন্তু সেটাই ভালো। সো Seed মোটামুটি জানুয়ারি মাসে লিস্টিং হতে যাচ্ছে এবং যারা আমাকে কোশ্চেন করেছিলেন তারা আশা করি কোশ্চেনের অ্যান্সারটা পেয়ে গিয়েছেন। Seed মোটামুটি জানুয়ারি মাসে লিস্টিং হতে যাচ্ছে এবং জানুয়ারি মাসের মধ্যে আপনি আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। সো আপনারা এখন এখানে কি করা উচিত, এখন কিন্তু এখানে আমাদের ফার্মিং বন্ধ, বাট এখান থেকে আপনি এখনো কিছু পসিবিলিটি আছে এবং কিছু কিছু কাজ করে আপনি এখান থেকে আপনার অ্যালোকেশনটা বাড়াতে পারেন। সো আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আর্ন অপশনে এবং আর্ন অপশনে আসার পরে এখানে আপনি প্রচুর পরিমাণে টাস্ক দেখবেন এবং এই টাস্কগুলো করে ফেলবেন যদি আপনার এখানে টাস্ক থাকে। সো দেখেন আমার কিন্তু কিছু টাস্ক আছে এবং এগুলো অবশ্যই করে ফেলবেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো অ্যালোকেশন পাবেন। কারণ আমরা কিন্তু এখানে যে টোকেনটা পেয়েছি বা এখানে যে কয়েনটা পেয়েছি এটাই কিন্তু আমাদের Seed কয়েন না, কারণ সিডের কিন্তু টোটাল সাপ্লাই 100 কোটি বা 1 বিলিয়ন। সো এইখান থেকে আপনারা এই কাজগুলো করবেন এবং এখানে একাডেমি আছে এবং একাডেমিতে আসার পরে এইখান থেকে আপনারা এখানে যে কাজগুলো আছে অর্থাৎ ইউটিউবের কাজগুলো, এগুলো খুব ইজিলি করে ফেলবেন এবং এই কোডগুলো দরকার হলে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। আপনারা যারা এখনো কাজগুলো করেন নাই তারা ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে জয়েন হয়ে নেবেন। আমরা কিন্তু এই কোডগুলো আমাদের এই Info Time BD তে দিয়ে দিব। সো এই হচ্ছে আমাদের চ্যানেল, আপনারা কিন্তু এখানে আপডেটগুলো পেয়ে যাবেন। সো অবশ্যই এখান থেকে এই কাজগুলো করে ফেলবেন এবং এই কাজগুলো করলে কিন্তু এখান থেকে আপনি মোটামুটি একটা পয়েন্ট পাবেন। সো এখানে কিন্তু এই কাজগুলো করা ছাড়া আর কোনো অপরচুনিটি নাই কিছু করার এবং এখান থেকে আপনি কিছু পরিমাণে রেফার করতে পারেন এবং রেফার করলে কিন্তু আপনার ভালোই হবে। কারণ আমি আপনাদেরকে সবসময় বলি আপনারা অ্যাটলিস্ট 15 থেকে 20টা, 25টা বা 30টা রেফার করে রাখবেন এবং এই 25-30টা রেফারের মাধ্যমে কিন্তু আপনি একটা অ্যালোকেশনের সময় বাড়তি একটা আপনি টোকেন পেয়ে যাবেন। এবং আমরা যদি ইনভেন্টরিতে আসি এবং এখানে আসলে কিন্তু আমরা যে বার্ড কালেকশন করেছি বা আমরা এখান থেকে যে পরিমাণে এগ কালেকশন করেছি সব কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। সো এগুলো কিন্তু মোটামুটি আমাদের যে অ্যালোকেশনে খুব কাজে দেবে, যেটা আপনাদেরকে আমি আজকের ভিডিওতেই দেখিয়ে দিয়েছি। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি প্রত্যেকটা বিষয় আপনি খুব ইজিলি বুঝতে পেরেছেন। যদি তারপরও কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।